Everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 11:30। সকাল থেকে সেরকম কোনো কাজ করিনি, মানে গল্প করে করে সময় কেটে গেছে। বাইরে একটুখানি ঘুরে বেড়াচ্ছিলাম। এখন অনেক কাজ, এখন যাব জামা কাপড় কাচতে, কেচে এসে তারপর রান্নাঘরে ঢুকবো। কী রান্না করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। সকাল থেকেই ঠান্ডা পড়েছে, ভেবেছিলাম যে ঘরে আর মানে নিচে কার্পেট পাতবো না, কিন্তু দেখলাম যে না, ঠান্ডা পড়েছে আবার, মানে ভীষণ ঠান্ডা লাগছে আর ভীষণ রোদও উঠেছে। চলো কেমন রোদ উঠেছে সেটাই তোমাদের দেখাই। জামা কাপড়গুলো মেলে আসি। দেখো আজকে কেমন রোদ উঠেছে দেখো।
এই দেখো জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে এসে এখন ঠাকুরের ফুল তুলবো, তাই বাইরে এসেছি। এখন দেখো তোমাদের একটু শেয়ার করলাম। এই ধুতরা ফুল গাছটায় অনেক ফুল, কটা ফুল ফুটেছে, আর যখন ফোটে তখন একসাথে অনেক ফোটে। এই গাছটা অনেক দিন ধরে একভাবে ফুল দিচ্ছে, এই দেখো। আর এখনও গাছে কত কুড়ি আছে ভর্তি। আর আজকে চারটে ধুতরা ফুল ফুটেছে, চারটেই তুলে নেব, আর কালকেও ফুটবে। মানে যা কুড়ি আছে প্রত্যেক দিনই একটা দুটো তিনটে এরকম করে ফুটবে। আর এইদিকে দেখো যেই রকম রোদ উঠেছে আর সেই রকম সুন্দর লাগছে এই গাছগুলো। এই দেখো কি সুন্দর লাল হয়ে রয়েছে গাছটা। আর অনেক ডালিয়াও ফুটেছে, এখন তো হালকা একটু গরম গরম পড়ছে, তাই ডালিয়া এখন যা ফুটেছে আরও কয়েকটা ফুটবে। আর দেখো তোমাদের ডালিয়া গাছগুলো একটু দেখাই চলো। এই দেখো এখানে লেবু গাছের তো ফুল এসে সাদা হয়ে রয়েছে গাছগুলো, আর ভীষণ রোদ উঠেছে। আর সাদা পিটুনিয়াটা বহু দিন ধরে ফুটে রয়েছে একভাবে, দেখো।
নতুন
আর এখানে যে লাল লাল ডালিয়া, আর ওদিকে দেখো হলুদ হয়েছে বেশি, ওইদিকে হলুদ ডালিয়া, অরেঞ্জ কালারের ডালিয়া বহুত।
দাঁড়াও।
এবার কিছু কিছু গাছে এখনও ফুল ফোটেনি। এই দেখো কত সুন্দর লাগছে গাছগুলো দেখতে, একদম রোদে ঝলমল করছে ফুলগুলো একদম। হলুদ রঙের কালারটা বেশি ফুটেছে ডালিয়া।
আর এইদিকে দেখো এটা, এই কালারটাও খুব সুন্দর, এই কালারটা প্রত্যেকবারই ফোটে। আর দেখো হলুদ ডালিয়া একদম পুরো এমনি রোদে ঝলমল করছে, তার মধ্যে হলুদ ফুটে আরও ঝলমল করছে। এত সুন্দর লাগছে গাছগুলো দেখতে, তোমাদের কি বলবো আর।
বাজার থেকে এটা হচ্ছে কাতলা মাছ, আর এখানে হচ্ছে lote মাছ। এই যে এই মাছগুলো এখন ভালো করে কেটে ধুয়ে নেব। তো দেখো এখানে lote মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, আর এখানে এই দেখো মাছ।
এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপর জিরে ফোড়ন দিয়ে দিলাম। আজকে lote মাছ এইরকমভাবে রান্না করবো যে খেয়ে সবাই ভালো বলবে। আর lote মাছটা আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে। এই দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর টমেটো কেটে রেখেছি, টমেটো কুচিয়ে দেবো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে। অনেক দিন বাদে lote মাছ রান্না করছি, কারণ lote মাছটা একটু কম খাওয়া হয় এখন। আর lote মাছটা খুব একটা আমার ভালো লাগে না, কিন্তু খাই অল্প একটু, আমার ছেলেই ভালো খায়। এই দেখো পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, এখন টমেটো কুচি দিয়ে দেবো। তারপরে মশলা করে রেখেছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে সমস্ত কিছু দিয়ে মশলা করে রেখেছি। এই পেঁয়াজ আর টমেটোটা একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে মশলা দিয়ে দেবো।
এই দেখো, এদিকে কাতলা মাছটাও বসিয়ে দেবো, টক দই দিয়ে মানে রান্না করব। এইভাবে রান্না করলে আমার ছেলে ভালো খায়, মানে ভালো না হলে আমার ছেলে খেতেই চায় না, এই জন্য একটু ভালো করে রান্না করি। এই দেখো পেঁয়াজ কুচি দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা।